গত বছরটা চোটের সঙ্গে কেটেছে মোস্তাফিজুর রহমানের। একের পর এক চোটের ধাক্কা সামলে আবারও মাঠে নিয়মিত হয়েছেন বাঁহাতি পেসার। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ খেলেছেন কোনো অস্বস্তি ছাড়াই। এবার তার প্রিয় সংস্কার প্রিয় সংস্কার ওয়ানডেতেও চেনা রূপ রূপে ফেলার পালা। শ্রীলঙ্কা সফরের পরেই মোস্তাফিজ মোস্তাফিজকে ব্যস্ত হতে হবে আইপিএল নিয়ে। আয়ারল্যান্ড মে মাসে ত্রিদেশীয় সিরিজ, জুনে চ্যাম্পিয়ন ট্রফি। মোস্তাফিজের সামনে ব্যস্ত সূচি। এই ব্যস্ত সূচি মাথায় রেখে মোস্তাফিজকে বিশ্রাম দিয়ে খেলানোর কোনো পরিকল্পনা আছে কি বাংলাদেশের? ডাম্বুলায় আজ সংবাদ সম্মেলনে প্রশ্নটা করা হয়েছিল ওয়ানডে টি-টোয়েন্টি ক্রিকেটের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। ওর যদি বিশ্রামের দরকার হয় তাহলে ফিজিও ট্রেনাররা সেটা নিয়ে আলাপ করবে। তবে আমি মনে করি আইপিএল না খেলে বাংলাদেশের হয়ে সব ম্যাচ খেলতে খেলা উচিত। তবে সেটাই সেটাই করা উচিত, দেশ সবার আগে।